হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো কয়েকটা কমেন্টসের আপনাদের কাছে আমি স্ক্রিনশট শেয়ার করেছি, আশা করি আপনারা এগুলো পড়ে দেখে নেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি স্টার্ট করছি। আমার আজকের ভিডিওটি মূলত ওই বাংলাদেশি মিম এবং ডাইনি তিশা, মাল্টিব্লগ শারমিন এবং পরকীয়ার রানী ছাগিনুরকে নিয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। সেগুলো হচ্ছে, প্রথমত গতকালকেই একটা ভিডিও শেয়ার করেছে প্রতিবন্ধী ছাগিনুর পরকীয়ার রানী। সে ভিডিওর বেশ কয়েকটা মিনিট সে মানে সাফাই গাইতে আসছে এবং মিমের বিষয়ে যে কথাগুলো বলেছে শারমিন সেগুলোর উত্তর কিছু দু একটা দিতে এসছে। তো তার কথা বলার স্টাইল এবং যে কথাগুলো সে বলেছে সেটা দিয়ে মনে হচ্ছে যে সে মানে মাল্টিব্লগ শারমিনকে সে বুঝাতে চাচ্ছে যে হ্যাঁ, তোমরা মানে মিথ্যা কথা বলছো বা যাই আচরণ করেছো সেগুলো সব আল্লাহ বিচার করবে, আল্লাহ আস্তে ধীরে বিচার করে, আল্লাহর বিচার কোনো মানে তাড়াহুড়া নাই। তারপর তার মা নাকি তাকে বলে নাই বাসায়, তার মা নাকি তাকে ঢাকার বাসা ছাড়তে বলে নাই আর কি। মাকে দোষারোপ করলে তার অনেক খারাপ লাগে। হ্যাঁ, তো এখন মাকে যদি দোষারোপ করলে খারাপ লাগে, তো মাকে মাল্টিব্লগের মাকে বা বাবুর মাকে যে দোষারোপ করে মিম কথাগুলো বলেছে সেগুলো কি মাল্টিব্লগ শারমিনের খারাপ লাগে নাই? তো এটা কেমন কথা? আর পরকীয়া রানীকে একটা কথা বলি, সেটা হচ্ছে সে ভিডিওতে যেভাবে কথা বলে তার কথা শুনে মনে হয় যে তার মতো সৎ, দয়ালু, দয়াবান এবং সতী সাবিত্রী নারী এই জগতে দ্বিতীয়টা আর নাই। সে যা বলে একদম মুখের উপরে বলে, পরিষ্কার পরিচ্ছন্ন কথা, সে স্ট্রেট ফরওয়ার্ড, মানে তার কথার স্টাইলে সেরকমই মনে হচ্ছে। এখন মাল্টিব্লগ শারমিন বিকেলে একটা ভিডিও আপলোড করেছে, সে কিন্তু তাদের ফ্যামিলিকে ইন্ডিকেট করে একটা কথাই বলছে যে সবারই কালো অতীত আছে, মানে তাকে যেন কেউ বাধ্য না করে সেই কালো অতীত বা অতীত নিয়ে, নোংরা অতীত নিয়ে কোনো কথা বলার জন্য।
সুতরাং এখানে কি বোঝায়? বোঝায় না যে নিশ্চয়ই তিনটা বোনেরই ভয়ানক ভয়ানক বিষয় রয়েছে, যেগুলো সে ফাঁস করে দিলে তাদের ইউটিউব জগতে আর মুখ দেখানোর কোনো পথ থাকবে না। তো এটা একদিক দিয়ে ঠিকই আছে, কারণ তিন বোনের বাড়াবাড়ি দেখে এটা তাদের এই কথাটা তাদের প্রাপ্য, উচিত কথাই বলছে, ঠিক কথাই বলছে। কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু একটা যে কোনো বিষয়েই ধৈর্য থাকে, তাই না? আর একটা ভিডিওতে ইসের সাগিনুরের একটা ভিডিওতে একজন কমেন্টস করছে, আপনার তো বোনের সাথে এই রিলেশন ঝগড়া হয়েছিল, আপনি আবার বিয়েতে আসছেন। বলছে যে আমি এখনও রাগ আছি, মনের রাগ মনে আছে, ওটা কেন প্রকাশ করব, ওটাও কেন বুঝতে দিব, সে আর কি এই টাইপের উত্তর। তো তার যেরকম কথা বলার ধরন, আমার মনে হয় মাল্টিব্লগ শারমিনের উচিত একদম এক একজনকে ধরে, সর্বপ্রথম ধরবে ডাইনিকে, ডাইনির মেয়ে তানজুকে, তারপরে তার অতীত ইতিহাস সবই জানে সে, তার এক মিনিট লাগবে না, এগুলা স্ক্রিপ্ট লিখতেও লাগবে না, মুখেই সে যথেষ্ট বলতে পারবে, তাই না? তো আমি আশা করি যদি এরপরের কোনো নেক্সট ভিডিওতে তারা শারমিনের ফ্যামিলি নিয়ে বা বাবুর ফ্যামিলি নিয়ে কোনো মানে নিজেদেরকে একদম ফ্রেশ দেখানোর জন্য যদি কোনো ভ্লগ তৈরি করে, তাহলে তারা এক ধরনের বড় রকমের বিপদেই পড়বে, তাই না? আর সাগিনুরের কথা আমি কি বলবো, সাগিনুর হচ্ছে গিয়ে একজনের সংসার ভেঙে আরেকজনের সংসারে গেছে, ওখানে গিয়ে পরকীয়া করে বিয়ে করে বাচ্চা নিয়ে আছে। আর এমনিতে তো হাট্টি মুটকি একেবারে, কথা বলার ধরন দেখলে মনে হয় যেন সে কত হাই এডুকেটেড পারসন একজন কথা বলতেছে, কত একজন সেলিব্রিটি। তো সাগিনুরকে শুধু এইটুকু বলি, একটু দয়া করে মুখটা একটু বন্ধ রাখেন। আপনার ডাইনি আপাকেও বললেন মুখটা বন্ধ রাখতে, আর আপনার আদরের ছোট কালি আপাকেও বললেন একটু মুখটা বন্ধ রাখতে। মান সম্মান যদি রাখতে চান আর ইউটিউব যদি চালায়া টাকা কামায়া খাইতে চান, তা না হলে কিন্তু আপনাদের আর ভিত নড়ে উঠছে, ঠিক আছে? আপনাদের ভিত বেশিক্ষণ আর এটা থাকবে না। আর মাল্টিব্লগের ভিডিওতে সে লাস্টের দিকে কথাগুলো বলছে, সে বলছে যে হ্যাঁ, আমি যাদেরকে ইন্ডিকেট করে কথা বলতেছি তারা সবাই বুঝতে পারবে যে আমি কাদেরকে বলতেছি, ভিউয়ার্সদের উদ্দেশ্যেই বলছে, অল্প কিছু সময় কথা বলছে সে। তো আমার একটাই কথা, সাগিনুর মানে সর্বপ্রথম তার বড় বোন যেটা হচ্ছে ডাইনি তিশা, সে তো তার বিষয়ে সব কিছু সবাই জানে, তাই না? তার মেয়ে তানজু, সে কোত্থেকে আসছে, তার বাবার পরিচয় কি, কোথায় কি কি লেনদেন, বাপ্পি তার কি বাপ নাকি সৎ বাপ, সবাই জানে। এটা নতুন করে বলার কিছু নাই। কিন্তু এর পিছনের ইতিহাসটা হয়তো অনেকেই জানে না, যেটা নাকি মাল্টিব্লগ শারমিন জানে। আচ্ছা, এটা গেল। আর দ্বিতীয় হচ্ছে সাগিনুর, অর্থাৎ পরকীয়ার রানী। হ্যাঁ, পরকীয়ার রানী রীতিমতো একজনের সংসারে থেকে একটা মানুষের সাথে, একটা অল্প বয়স তার চেয়ে কম বয়সের ছেলের সাথে পরকীয়া করে, তার সাথে অনেক রকম অকারেন্স করে, তারপরে সে ওই সংসার থেকে বের হয়ে আসছে, মানে ওকে ডিভোর্স দিয়ে দিয়েছে ওই লোক, মানে কিবরিয়া তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে শুধু তার চরিত্রের জন্য। সো তার তো এরকম সাজে না মোবাইলে বা ইউটিউবে আইসা বড় বড় কথা বা সতী সাবিত্রী সাইজে কথা বলা। তারও ইতিহাস আরও অনেক আছে যেটা কিনা খুব ভালো জানে মাল্টিব্লগ শারমিন। এবং তার যে ভাই বিয়ে করেছে, কি ওর মিম নাম, আর হচ্ছে গিয়ে কি ওকে সবাই ডাকে হলো গিয়ে কালী মিম। কালী মিমের ইতিহাসে কিভাবে ডিভোর্স হইল, কেন ডিভোর্স হইল, কে ডিভোর্স দিল, কেন ডিভোর্স দিল, পরবর্তীতে ডিভোর্সের পরবর্তীতে কিভাবে জীবন কাটাইছে, যে কয়টা দিনই বিয়ের আগে বাবুর সাথে বিয়ের আগে তার মানে যে কয়টা দিনই একা কাটছে, কিভাবে কাটছে, এগুলো সবই কিন্তু মাল্টিব্লগ শারমিন জানে। সো আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে, যদি এদের লজ্জা শরম এগুলো কিছু বিন্দুমাত্র থেকে থাকে, তাহলে উচিত একদম ইউটিউব জগতে এসে একদম মুখ বন্ধ রাখা। তা না হলে তারা যে কি ভয়ঙ্কর একটা ফাঁদে পা ফেলছে এবং অন্যায়ভাবে একটা ফ্যামিলিকে দোষারোপ করে তারা যে মানে খুব নিজেদের সত্য প্রমাণ করতে গিয়ে তারা যে ধরা খাচ্ছে, এটা এখনও তারা বুঝে নাই। আর মাল্টিব্লগ শারমিন কিন্তু বাবু তার ভাই থাকবে কি থাকবে না এইসবের টেনশন তার নাই, কেননা সে ধার ধারে না, সে তার নিজের মতো তার ফ্যামিলির অমতে বিয়ে করছে, এইগুলার ধার ধারে না, সে ভয়ও পায় না। সে 100% আইসব ভিডিওতে অবশ্যই তাদের একদম যত গোমর আছে প্রত্যেকটা গোমর কালো ইতিহাস যেটা বলেছে সে, সেটা অবশ্যই সে প্রকাশ করে দিবে। কারণ প্রত্যেকটা মানুষের তো একটা ধৈর্য থাকে, তাই না? মিথ্যা অপবাদ কিন্তু মানুষ নিতে পারে না। আর সাগিনুর যেসব কথা বলেছে মনে হয় যেন সাগিনুর হচ্ছে ধোয়া তুলসী পাতা। সে পৃথিবীর এই জগতে মানে সবচেয়ে সেরা নারী, যে নাকি সে উদাহরণ হয়ে থাকবে। সে যে কি সেরা নারী তার তো এটা তো আমরা সবাই জানি, তাই না? আর মাল্টিব্লগ শারমিন একদম মানে তার মার বিষয়ে বলেছে, এটা তো সে মিথ্যা বলে নাই, কারণ কালিনুর অনেক সময় অনেক কথা বলে কিন্তু খুব আস্তে বলে। যারা ভিডিও ঠিক মতো দেখে সেটা তারা অনেক সময় ওই কথাগুলা ধরতে পারে। ইসের এই মেয়েগুলাকে সে যদি ভালো শিক্ষা দিত, শারমিন এখানেও বলছে যে আমার মা আমাকে ওই শিক্ষা দেয় নাই বা আমার মা বলে নাই, বলছে আমি ওই শিক্ষা পাই নাই। তো কালিনুরের তিনটা মেয়ের বিষয়ে এই যে মানুষজন যে এগুলো মানে রিয়াকশান ভিডিওটা আপলোড দেয় বা বলে, এটা তো এখানে কোনোটাই মিথ্যা না। তো এখানে ভয় পাওয়ার কিছুই নাই। মাল্টি শারমিনের কি বলবে, সব কিছুই একটা রোস্টারকে ধরে সব ইনফরমেশন জানাই দিবে, তারপর তারা ভিডিও করে ছাড়বে, সমস্যাটা কি, তাই না? তো যাই হোক, আমি আপনাদের সাথে একটাই কথা এখানে বলার উদ্দেশ্য যে সাগিনুরের নিজের পার্সোনাল লাইফ সেটা তো হচ্ছে গিয়ে জোর করে স্বামীকে ধরে রাখার মতো অবস্থা, আর ব্ল্যাকমেইল করে স্বামী নিয়ে সংসার করছে ডাইনি তিশা। তারপরে তৃতীয় যে বোন মিম, সেও ব্ল্যাকমেইল করে বাবুকে বিয়ে করেছে এবং ব্ল্যাকমেইল করে বাবুর ফ্যামিলির সাথে বাবুকে ওখান থেকে তুলে নিয়ে আসছে। তো এখন এগুলো যে যদি স্টেপ বাই স্টেপ শারমিন বলে, তাহলে ওনাদের আর কিছু বাকি থাকে? অনেক মানুষ তো অনেক কথাই বলে, আমরাও অনেক কিছু ভিডিওতে দেখি জানি, কিন্তু শারমিন যখন বলবে সেটাই পাকাপোক্তভাবে মানুষ ওটা ধরে নিবে, কারণ শারমিন তাদের ফ্যামিলি মেম্বার, হচ্ছে কাজিন তার, চাচাতো বোন তার। সুতরাং তাদের সাগিনুরের কলিজাটার পাটাটা দেখে আমি আজকে একটু অবাক হইলাম যে কথা বলার ধরন দেখে মনে হচ্ছে কোথাকার কোন হজ করে আসা 20 বার একটা মহিলা কথা বলতেছে। আহা, মেয়ে এত বড় হয়ে গেছে, মেয়ের জামা কাপড়ের ঠিক ঠিকানা নাই, নিজের ঠিক ঠিকানা নাই, আবার বড় বড় কথা। ঠিক আছে ভিউয়ার্স, আরেকটা ভিডিও আপনাদের আসবে, অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।